হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা যখন ছোট ছিলাম বাবা অনেকগুলো পাটালি গুড় নিয়ে আসতো আর মা সেই পাটালি গুড় দিয়ে ভাপা পিঠা বানাতো। আমরা চুলার কাছে সব বোনেরা বসে থাকতাম ভাপা পিঠা খাওয়ার জন্য। আর কী যে মজা নিয়ে ভাপা পিঠা খেতাম, এখনকার বাচ্চারা সেটা একদমই বোঝে না। খেজুরের রসটা তো তখন কমন ব্যাপার ছিল আর খুব ফ্রেশ পাওয়া যেত। এখন তো সিটিতে তেমন ফ্রেশ খেজুরের রস পাওয়া যায় না। কতই না সুন্দর ছিল আমাদের ছোটোবেলাগুলো। এদিকে আমার ছেলের খেজুরের রসটা মোটেও পছন্দ না, তো ওর জন্য গুড় দিয়েই পিঠাটা বানিয়ে নিব। গুড় দিয়ে খেতেই পছন্দ করে। ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও আমার ভিডিওতে একটা লাইক দেননি তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে সকালে নাস্তা খাওয়ার পরই দুপুরে রান্নাবান্না করে নিয়েছি, তা আজকে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই ক্লে দিয়ে কিউট কিউট কিছু জিনিস আমার ছেলে বানাচ্ছে, আমি ওর সাথে কিছুক্ষণ সময় দিলাম। ও ছোটোবেলা থেকে মাটি নিয়ে খুব খেলতো, বিভিন্ন ধরনের জিনিস তৈরি করত। ওই সময়টায় আমি ওর সাথে মাটির হাঁড়ি পাতিল তৈরি করতাম আর আমরা একসাথে রোদে শুকিয়ে নিতাম। ও খুব আনন্দ পেত আর ব্যস্ত থাকতো। এখন তো সে একটু একটু করে বড় হচ্ছে। বড় হলেও সন্তানরা তো সব সময় মা বাবার কাছে ছোটই থাকে। তো এদিকে ওর বন্ধুদের সাথে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রামের জন্য তারা একই কালারের একটি সোয়েটার অর্ডার করেছে। তো এটা পরে দেখাচ্ছে আমার ছেলে কেমন লাগে, আপনারা অবশ্যই জানাবেন আমার ছেলেকে কেমন লাগছে ড্রেসটাতে। এবছর ভেবেছিলাম জলপাইয়ের আচারটা একদম বানাবো না, কেননা গত বছরের আচার আমার এখনও রয়ে গিয়েছে। তো আমার বর আবার 2 কেজি জলপাই নিয়ে আসলো, তো ভাবলাম রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে, জলপাইয়ের আচার বানিয়ে নিই। এখন বাজে প্রায় বিকেল 4টা। তো ছেলের সাথে দুপুরে খাওয়ার পর বাইরে গিয়েছিলাম আর রেস্ট করি নাই, তো ভাবলাম জলপাইয়ের আচারটা বানিয়ে নিই। এখানে 2 ধরনের জলপাইয়ের আচার বানাচ্ছি। 1 কেজি জলপাই আমি ভাপ দিয়ে নিয়েছি। ভাপে দেওয়া জলপাইয়ের আচারটাই আগে বানিয়ে নিচ্ছি, আর খুব মজা হয়েছে জলপাইয়ের আচারটা খেতে। আমার প্রিয় প্রিয় আপুদের চ্যানেলে দেখি বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে জলপাইয়ের আচারটা তৈরি করেছেন এবার, তো দেখতে খুবই ভালো লাগে আসলে বিভিন্ন রকমের আচারের রেসিপি।
ইউটিউবে এসে প্রতিদিনই আমি নতুন নতুন কিছু রেসিপি শিখছি আর অনেক কিছুই জানতে পারছি। এখন আমি গোটা জলপাইয়ের আচারটা বানিয়ে নিচ্ছি। তো আচারের মধ্যে যা যা লাগে পরিমাণ মতো তেল, রসুন দিয়ে কাঁচা জলপাইটা আমি একটু দাগ কেটে নিয়েছি। তারপর তেলের মধ্যে ভালোভাবে ভেজে জলপাইটা আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এই আচারটাতে আমি 2 চা চামচ সরিষা বাটা ব্যবহার করছি। সরিষা বাটা দিয়ে ভালোভাবে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে আর একটু সিদ্ধ হতে দেব। সিদ্ধ হওয়ার পর দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো ভিনেগার, তারপর আচারের মশলা, তারপর নামানোর আগে শুকনো মরিচের গুঁড়া। আর আচারে এই শুকনো মরিচের গুঁড়াটা শেষে না দিলে না আমার একদম খেতে ভালো লাগে না। আর এই জলপাইয়ের আচারটা এভাবে বানিয়ে যদি এক সপ্তাহ পরে খাওয়া হয় তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই আচারের এক্সট্রা তেলটা রেখে দেব ঝালমুড়ি মাখিয়ে খাওয়ার জন্য। খুবই মজা হয় ঝালমুড়ি দিয়ে খেতে এটা।